সভা এটা বিক্ষোভ সভা, কেননা দেশ জুড়ে রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে বিজেপি ভয় পাচ্ছে। রাহুল গান্ধী একদম রুট লেভেলে নেমে সাধারণ মানুষের সঙ্গে মিশছে এবং সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্যে তিনি সংগ্রাম করছে, প্রতিদিন রাস্তায় নেমে আন্দোলন করছে। এই আন্দোলনকে দেখে বিজেপি ভয় পাচ্ছে। তাই আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ভবনে রাকেশ সিংয়ের মতো বিজেপি আশ্রিত গুন্ডা এরা গিয়ে প্রদেশ কংগ্রেস ভবন আক্রমণ করে রাহুল গান্ধীর প্রতিকৃতিকে কালিমালিপ্ত করছে এবং আমাদের পশ্চিমবঙ্গের রূপকার বিধানচন্দ্র রায়ের মূর্তি ভেঙেছে এবং তার ছবি পোড়ানো হয়েছে। তার জন্যে আমরা ডোমকল ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ জানাচ্ছি। অবিলম্বে রাকেশ সিং তথা ওর সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, এই দাবি নিয়ে আমরা ডোমকল থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।